এই আমাকে মালা দিয়ে তোমাদের লাভ কি বলতে পারো? আমি তো একটা পচা মাংস, নিয়ে আপনাদের মালাটা সারতে হবে, তাকে দাও না। মেরে ছোড়ো গায়রি মেরে
ছোড়ো গায়।
দেখো মালার কথাটা শুনে নাও, তারপরে মালা পড়াবা। আর যদি কোনোদিন কেউ মালা আনে, মালা কত জ্বালা দেয় দেখো, তারপর শুধু মালা দেবা খালি। দেখো মালাটা। এখন ভগবান কৃষ্ণ গোষ্ঠ গোতনে খেলা করছে। এখন যেই খেলা করছে, রাধারানী এখন চম্পক ফুলের মালা গেঁথে ভগবানকে পরাবে বলে গেছে। তো রাধারানী মনে আশা আছে যে আমি ভগবানের গলায় মালাটা পরাবো কি, তাহলে মালা পরাতে গেলে তাকে তো টাইম অপেক্ষা করতে হবে। এখন ভগবান খেলার রসে মত্ত আছে, রাধারানী গিয়ে বলছে আমি মালা পরাবো। তখন ভগবান চোখ টিপে বলে দিল, তুমি একটু যাও, দাদা আছে, তোমার সঙ্গে আমার ভালোবাসা আছে ঠিকই, কিন্তু দাদার কাছে তুমি মালা পরালে আমার নিজেকে লজ্জা লাগবে। দাদা যখন সরে যাবে তুমি তখন আমায় পরিয়ে দেবে। তখনই রাধারানী ইশারা করে বললো, আমি যে জল আনতে আসছি তোমার জন্য কি আমি বসে থাকবো? তখনই কৃষ্ণ ইশারা করে বলে দিল, পলাশপত্রের ঠোঙায় করে মালা রেখে চলে যাও। কি বলল? পলাশ পাতার ঠোঙা করে মালা রেখে চলে যাও, আমি ঠিক সময় পরে নেব। রাধারানী কি করছে, পলাশ পাতার ঠোঙা করে মালাটি রেখে গাছের ডালায় রেখে চলে গেছে। আর ওই গাছে ছিল একটি কাক। সে কাক ভেবেছে কি, গোবিন্দের জন্য প্রতিদিন রাধারানী খাবার আনে, গোবিন্দ খায়, আমরা পাই না। আজকে গোবিন্দ খেতে দেবো না, আমরা সব পাবো। এই বলে কি করেছে না, গোবিন্দ খাবার দেবে না বলে কাক এখন সেই পলাশ পাতার ঠোঙা ধরে নিয়ে পালিয়ে যাচ্ছে। এখন রাধারানী তো কেবলমাত্র তাড়াতাড়ি করে ঠোঙা বানিয়েছিল, তত তো আর ভালো করে বানায়নি। এখন ঠোঙা থেকে মালা মাটিতে পড়ে গেছে। আর সেই সবাই মিলে গন্ডগোল করলে কিন্তু প্রোগ্রাম করতে কষ্ট হয়, একটু চাপতে হয় বাবা, দেখো না। তাই এখন সেই পথে নীতি চলে গতাগতি চন্দ্রাবলী ধায়,
চন্দ্রাবলী
বধুরে দেখিবে বলে তার প্রেম চিত্ত লীলা বৃন্দাবনে যায়।
বৃন্দাবনে যা।
যাইবার পথে দেখো একটা মালা দেখতে পেল,
মালা দেখতে পেল,
আর সেই মালা দেখিয়া চন্দ্রার মনে আনন্দ বাড়িল।
আনন্দ বাড়িল গো।
এই মালা তো আমি কোনোদিন গাঁথতে পারিনি, এই মালা আমি কোনোদিন গাঁথতে পারিনি, তাহলে এই মালাটা আমি আমার গোবিন্দকে পরাবো। এই বলে মালা নিয়ে যাচ্ছে কোথায়? গোবিন্দকে পরাবে। বারান্দা হইতে রাধারানী দেখিতে পাইল। মালার তত্ত্ব ভালো করে শুনে নাও ভালো। শুধু মালা পরাবি, যে পরাতে হবে সেও জ্বালা খাবে, আর যে পড়বে সে আরো জ্বালা পাবে। ওই জন্য এ বাঁদর কোথাও মালা নেয় না। সাধে কি মালা পরি না? আমি পড়েছি বলে তাই মালা নিই না। তোমরা বোঝো না, আমাকে জোর করে পড়াতে আসো। এ মালাটা আর ভগবানকে দিতে পারবে বলো? কিন্তু তুমি যে মালাটা ভগবানকে দিচ্ছ ওটা আমি পড়তে পারবো, কিন্তু আমারটা আমি ভগবানকে দিতে পারবো না। আগে জানতে হয়, তারপরে পড়াতে হয়। কেন আমি তোমাদের উপরে রেগে উঠি জানো? আগে আমার ভগবানকে দাও, যার জন্য আজকে আমি এই জায়গা পেয়েছি। সে পড়ুক না, তার প্রসাদটা আমি পড়বো। তোমরা জোর করে আমাকে পড়াতে যাও, তোমরা শোনো লাস্ট পর্যন্ত কি আছে, তারপরে উঠে এসে না হয় পড়িয়ে দিয়ে যাবে। দেখো এবারে কি হয়। এখন রাধারানী বারান্দা থেকে দেখে বলছে, আমি কষ্ট করে মালা গাঁথলাম তোমাকে পরাবো বলে, আর তুমি মালাটা কি করলে চন্দ্রাবলীকে দিলে। কোথায় গেল জ্বালা দেখো, কোথাকার জ্বালা কোথায় গিয়ে পড়লো দেখো। রাধারানী মান করলো, আর গোবিন্দ মালা পড়লো না। গোবিন্দ শেষ করে যখন ওরা চন্দ্রাবলী মালা নিয়ে যায়, সেখানে তো আর কৃষ্ণ নাই, সে তো পালিয়ে গেছে। আর রাধারানী যমুনা তোরে জল আনতে গেছে, কৃষ্ণকে বলছে কি গো রাধে, কথা বলছে না। ললিতা, ও বিশাখা, আমার রাই কেন কথা বলছে না? না তোমার মালা গোবিন্দ তোমাকে দেবে বলে মালা এনেছিল, তুমি মালা চন্দ্রাবলীকে দিয়েছো। কৃষ্ণ বলে আমি মনেই জানি না মালা কোথায়। আমি যখন খেলা শেষ করে ওই পলাশ গাছের ডালে গিয়ে দেখি সেখানে কোনো মালাই নাই। তার মানে যখন খোঁজ করে করে রাধারানী দেখলেন না একটি কাক সেই খাওয়ার মালাটিকে নিয়ে চলে গেছিলেন। এই লীলাটির নাম হচ্ছে কাক মাল্যমান। রাধারানীর কাক মাল্যমান। কাক মালা চুরি করলো, চন্দ্রাবলী মালা পেল, আর রাধা কৃষ্ণের বিবাদ ঘটলো। দেখেছ, এই মালা জ্বালা দেয়। এবার আয়, এসে পড়ে দিয়ে যা। এবারে আয়, জানতে হবে আমি কখন থাকবো, কি মাইন্ডে থাকবো, আগে জানতে হবে। তোমাদের কাছে তো তারা বসে আছে, তাদেরকে জিজ্ঞাসা করে আসো, তাতে হবে। আসো। সবসময় চলে আসলে কি আমার সুর যখন হারা হয়ে যাবে না, আমার বাবা আসলেও আমি ক্ষমা করি না। সুর আমার সব, ও আমার স্ত্রী, ছেলে, মেয়ে, সব আমার সুর। সুরের মধ্যে ডুবে থাকতে হবে, তবেই কৃষ্ণ কৃপা করে। চলো, শতগুণ অপরাধ ক্ষমা করেন ভগবান সুরের মধ্য দিয়ে। দাও, আর কারণ নেই।
আর যদি কারো থাকে নিয়ে আসো, গান আর নাই হোক, শুধু মালা পরা হোক নাকি? নিতাই গো নিতাই গো, এগুলো যে ভার, হ্যাঁ চলো নিতাই গো নিতাই গো। তো সেই পাখির বাচ্চা এখন ঢুকে গেছে রাধারানীর চরণতলে, ঢুকে পড়েছে। কাপড় ছাড়া আছে, রাধারানী দাঁড়িয়ে আছে গোবিন্দের কাছে, ঢুকে পড়েছে। ত্রিশূল যাচ্ছে আসছে, মারতে পারছে না। তখনই শিব ছুটে ছুটে গিয়ে বৈকুণ্ঠে রাধারানীকে বলছে, পাখির বাচ্চাটাকে তুমি বের করো, আমি ওকে মারবো। গোবিন্দ বলছে, তুমি ওকে মারবে কেন? বলছে, মারবো না, ও আমার অমৃত কথা শুনে ফেলেছে, আজ থেকে আমাকে আর কেউ দেবাদিদেব মহাদেব বলে মানবে না। তখনই ভগবান বিষ্ণু শিবকে বোঝাচ্ছে, দেখো বলছে, মহাদেব তোমার বদন থেকে হরিকথা শুনতে ওই পাখির বাচ্চা বেঁচেছে না তোমার অমৃত কথা শুনে ও বেঁচেছে, না আমার অমৃত কথা শুনে? বলছে, আমি তো জানি কৃষ্ণ কথাই হয় অমৃত কথা, শিব কথা তো অমৃত কথা নয়। শিব তো সংহার কর্তা, তুমি সংহার করো মানুষকে, আর আমি মানুষকে পালন করি, আর ব্রহ্মা মানুষকে সৃষ্টি করে। তাহলে তুমি সংহার কর্তা হয়ে তোমার মধ্যে কি করে প্রেম থাকবে বলো? শিব কেঁদে উঠলেন, হে দয়াময়, সত্যি তো তুমি বললে আমাকে, আমি কি অপরাধ করলাম, আমি কি ভুল করলাম? দয়াময় তুমি আমায় ক্ষমা করো। আর পাখির বাচ্চা গিয়ে বৈষ্ণব ঠাকুরের দুটি চরণ জড়িয়ে কাঁদছে, আমাকে তুমি মুক্তি করো, আমাকে তুমি শান্তি দাও, আমাকে এমন কুলে তুমি জন্ম দাও যেন আমি তোমার হরি কথা বলতে পারি। সেই পাখির বাচ্চা আজকের হলেন শ্রীলপাদ শুকদেব গোস্বামী। ভগবানের ঔরসে ভগবানের গর্ভে জন্ম নিলেন, যে একমাত্র পরীক্ষিত মহারাজকে হরি কথা কৃষ্ণ কথা শোনাবে বলে এসেছিল। আই আজকে আপনারা ছুটে এসেছেন হরি কথা কৃষ্ণ কথা শোনার জন্য। আপনাদের কোনো সাপ কামড় দেয়নি তো? বলছে না দিয়েছে। পরীক্ষিতকে তক্ষক কামড়েছিল, আমাদের যে সংসার কামড়েছে, বিষয় সংসার রূপী তক্ষক যাকে দংশন করে সে জ্বালা যে আর সহ্য করা যায় না। তাই আমরা সংসার রূপী তক্ষক জ্বালা থেকে মুক্তি পাবো বলে প্রাণনাথ আমরা তোমার কাছে এসেছি।
তাই আমার গৌর হরি বড় দয়ালের ঠাকুর, যদি গৌরী নাই আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম দেগে।
যদি গৌরী না আসিত কেমনে খোঁজিত, কেমনে ধরিতাম দে। যদি গৌরী না আসিত কেমনে খোঁজিত।
শ্রীরাধার মহিমা প্রেম সীমা, জগতে জানা তোকে,
জগতে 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 জানাত কে,
বলো কে জানা তো, কে জানা তো কে?
কে জানা,
কে জানাত কে জানাত।
আমার রাধারানীর গুণের কথা সখী,
কে জানাতো, কে জানাতো,
আমার রাধারানীর
আহা,
রানীর গুণের কথা।
কে জানাতো, কে জানাতো,
আমার গৌর যদি উদয় নদিয়ায় না হইত কে জানাত।
কে জানাতো, কে জানাতো,
বলো তারে তারে প্রেম কে বিলাত কে যা।
কে জানাতো, কে জানাতো,
বলো ইয়া চন্ডাল কে বা প্রেমে জয়লাত কে যা।
কে জানাতো, কে জানাতো,
ওরে সবাকারে প্রেম বিলাইত কে যা।
কে জানাতো, কে জানাতো,
কেবল হরে কৃষ্ণ হরি বলে কে জানা।
কে জানাতো, কে জানাতো।
ও রাধে রাধে
রাধে
রাধে রাধে
জয় গৌর হরিবল উলুধ্বনি।
রাধে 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 রাধে।
রাধে। বলো কে জানাত, কে জানাত।
60,000 মুনির মধ্যে একমাত্র বেছে নেওয়া হয়েছিল শুকদেব গোস্বামীকে। কেন না শুকদেব গোস্বামী ছিলেন সাত্ত্বিক এবং ত্যাগী। তাই অবৈষ্ণবের বদনে যদি কেউ হরিকথা শোনে, সে সাপের গরল বিষ পান করে।
নিতাই গৌর হরি বল, হরি বল।
এই জন্য বৈষ্ণবের কাছে হরিকথা শুনতে হয়। হরিকথা গায় সকলে, কিন্তু সে যদি হরিনাম করে মাছ চিংড়ি খায়, তার কবজমালা কাজ করবে? এত সহজ নয়। তাহলে তো আর জ্যোতি আলু চন্দ্রমুখী আলু এক দামেই বিক্রি হতো। হ্যাঁ, জ্যোতি আলু কেন যেচে যেচে দিতে হয়, চন্দ্রমুখীতে হাত দিতে হয় না কেন? দামে বিক্রি হয়। এই জন্য যারা বৈষ্ণব হয় তারা দামে বিক্রি হয়, তারা চন্দ্রমুখী আলু, তারা কাশ্মীরি আপেল, তারা ওই অন্ধ্রের আপেল নয় টিকিট লাগিয়ে বিক্রি হয়। এটা বৈষ্ণব চিনিতে না দেবের শকতি। তাই এই জগৎ বড় মাধুর্য জগৎ। এই জগতের আপনারা প্রত্যেকেই প্রত্যেকের প্রতি আদর্শ শ্রদ্ধা ভক্তি করে রাখবেন এবং একাদশী করবেন, ভগবানকে চিনবেন, ভগবানকে জানবেন। তো মাটির বাড়িতে আছি বলে ছেলেটা কাঁদছে, বলছে বাবা কত মানুষের বাড়িতে পাকা বাড়িতে যাও, আমার মাটির বাড়িতে বসেছ, তোমার কষ্ট হচ্ছে না? আমি মাটিই তো খাঁটি রে, একদিন তো মাটির তলেই যেতে হবে,
হরি বল, হরি বল, হরি বল।
সিমেন্টের তলে আমি যাব না, মাটির তলেই যেতে হবে। মাটি যে মা, মায়ের মতো আর বন্ধু কেউ হবে? কেউ হবে না। যার মা আছে সে তার এতটা দরদ বোঝে না, কিন্তু যার নেই সেই বোঝে। মা হারানো কি যন্ত্রণা, যেটা কাউকে বোঝানো যায় না। চলো আজকে কি লীলা হবে বাবা? আচ্ছা, হয় গোরা কুমোর নাহলে সাধনা চরিত্র। বেশ, খোকা বলেছে।